আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা অর্ক বয়েলের মধ্যে চমৎকার একটা ব্লক প্রিন্টের ডিজাইন চলে আসছে। স্পেশালি যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ ব্লক প্রিন্টের ড্রেস পছন্দ করেন, কারণ স্পেশালি ব্লক প্রিন্টের যে কালার কম্বিনেশনটা এটা খুবই চমৎকার থাকে। তার মধ্যে প্রাইজের দিক থেকেও কিন্তু রিজনেবল বাজেটে পাচ্ছেন আপনারা। আর DressBon হচ্ছে প্রত্যেকটা ড্রেসের হচ্ছে এরকম কালার গ্যারান্টি দেয়, যেটা হচ্ছে আপনি মেক শিওর করার পরে যদি কালার ব্লিড করে সেক্ষেত্রে এটা রিটার্ন নেওয়ার ফ্যাসিলিটিস কিন্তু DressBon দিচ্ছে। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে অরিজিনাল অর্ক বয়েলের মধ্যে পাবেন এবং অল ওভার বডিটাতে সুন্দর এরকম ব্লক প্রিন্টের ডিজাইন পাবেন। এবং এগুলি জাস্ট হচ্ছে যে প্রিন্টের ডিজাইনটা, এটা একেবারেই কালার গ্যারান্টি পাবেন। এটা forty six long make sure করতে পারবেন, সিক্সটি প্লাস হচ্ছে বডিটা পাবেন। এখানে দেখেন গলার ডিজাইনটা খুব চমৎকারভাবে ব্লক প্রিন্ট, এটা দামানের ডিজাইনটা, এখানে সুন্দর কালার কম্বিনেশন পাবেন। আর পুরো বডি তো ব্লক প্রিন্ট থাকছেই, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেই কিন্তু প্রিন্টের ডিজাইন পাবেন, ব্লক প্রিন্ট করা উইথ মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। হাতার ফ্যাব্রিকটা কিন্তু হচ্ছে আলাদা থাকবে, এখানে সুন্দর ব্লক প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট শেডের মধ্যে পাবেন, আড়াই গজ থাকবে, পিওর কটনের মধ্যে পাবেন। পুরো সালোয়ার জুড়েই কিন্তু এরকম সুন্দর একটা ব্লক প্রিন্টের ডিজাইন করা থাকবে। আর এটা স্পেশালি দোপাট্টাটাতে এত সুন্দর, এত চমৎকার একটা দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে হচ্ছে এরকম চমৎকার ডিজাইনটা পেয়ে যাবেন। জাস্ট এগুলি পরলে নিজেকে একটু ভালো লাগবে, একটাই কারণ হচ্ছে ড্রেসের যেমন কোয়ালিটি পাচ্ছেন তেমন চমৎকার একটা সুন্দর ব্লক প্রিন্টের ডিজাইন পাচ্ছেন। কারণ ব্লক প্রিন্টের ডিজাইনগুলি যখনই পরবেন তখনই নিজেকে একটু অন্যরকম লুকে ভালো লাগবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বাজেটে, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে আপনি পারচেস করতে পারেন এই অসম্ভব সুন্দর ডিজাইনটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।